ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি জানিয়েছেন, ইসরায়েল বড় ভুল ও বড় অপরাধ করেছে। সেই অপরাধের শাস্তি তাদের পেতেই হবে, আর সেই শাস্তি দেওয়া হচ্ছে এবং এখনই তারা তা ভোগ করছে বলে মন্তব্য করেছেন তিনি। সম্প্রতি মার্কিন হামলার পর খামেনি প্রথমবারের মতো এই কঠোর বার্তা দিয়েছেন। তার বক্তব্য প্রকাশ করা হয় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে। এক্সে দেয়া এক পোস্টে খামেনি বলেন, জায়নবাদী শত্রু বড় অপরাধ করেছে, সেই অপরাধ তারা এখনই শাস্তি হিসেবে পাচ্ছে, এই শাস্তি চলবে। গত তেসরা জুন ইরানের একটি সামরিক স্থাপনায় হামলা চালায় ইসরায়েলি বাহিনী। ওই হামলার পাল্টা জবাব দিতে শুরু করে ইরান। এরপর থেকেই দেশের ভেতরে নিরাপত্তা জোরদার করে তেহরান। ইরানের নিরাপত্তা সংস্থাগুলোর পক্ষ থেকে জানানো হয়, হামলার আশঙ্কায় ছিয়াশি বছর বয়সী আয়াতুল্লাহ খামেনিকে বাংকারে সরিয়ে নেওয়া হয়েছে। তিনি তার বাসভবন ছেড়ে গোপন স্থানে অবস্থান করছেন, সরাসরি যোগাযোগও বন্ধ রেখেছেন। বিশেষজ্ঞরা বলছেন, খামেনির আশঙ্কা তাকে হত্যার চেষ্টা করতে পারে ইসরায়েল বা যুক্তরাষ্ট্র। এমন পরিস্থিতির জন্য তিনি আগে থেকেই কিছু প্রস্তুতি নিয়ে রেখেছেন। খবরে জানা গেছে, যদি খামেনির কিছু হয় তাহলে যেন দ্রুত নতুন সর্বোচ্চ নেতা ঠিক করা হয়, সে নির্দেশনা তিনি দিয়ে গেছেন। উল্লেখ্য, ইরানের রাষ্ট্রীয় কাঠামোর সর্বোচ্চ ক্ষমতা খামেনির হাতে। আইনসভা, বিচার ব্যবস্থা, নির্বাহী বিভাগ ও সেনাবাহিনীর উপর চূড়ান্ত নিয়ন্ত্রণ রয়েছে তার। এই মুহূর্তে তাকে ঘিরে দেশটির রাজনৈতিক ও নিরাপত্তা পরিবেশ অত্যন্ত সংবেদনশীল হয়ে উঠেছে। এদিকে মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক উপস্থিতিকে কেন্দ্র করে ইরান আবারও কড়া বার্তা দিয়েছে। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা আলী আকবর বেলায়াতি বলেন, যুক্তরাষ্ট্র হামলা চালালে এই অঞ্চলে তাদের কোনো ঘাঁটি আর নিরাপদ থাকবে না। রবিবার ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে দেয়া এক বিবৃতিতে তিনি এই হুঁশিয়ারি দেন। বেলায়াতি স্পষ্ট ভাষায় বলেন, যুক্তরাষ্ট্র হামলা চালালে তার সহযোগী দেশগুলোকেও এর দায় নিতে হবে। ইরান সেসব দেশকে বৈধ লক্ষ্যবস্তু হিসেবে বিবেচনা করবে। ইতোমধ্যে মার্কিন হামলার উৎসস্থল চিহ্নিত করার দাবি করেছে ইরানের Islamic Revolutionary Guard Corps I R G C. আইআরজিসির পক্ষ থেকে জানানো হয়েছে, প্রতিরোধের অংশ হিসেবে তারা ওই স্থানে জবাব দেবে। বর্তমানে মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি রয়েছে। এর মধ্যে Iraq, Kuwait, Bahrain, Qatar, Saudi Arab, সংযুক্ত আরব আমিরাত, জর্ডান ও সিরিয়া। এর আগেও এই অঞ্চলে মার্কিন ঘাঁটিকে লক্ষ্য করে হামলা চালিয়েছে ইরান। দু হাজার বিশ সালে ইরাকে অবস্থিত একটি মার্কিন ঘাঁটিতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ে তেহরান। এই হামলা ছিল মার্কিন ড্রোন হামলায় কুদস ফোর্সের প্রধান জেনারেল কাসেম সোলাইমানি নিহত হওয়ার প্রতিশোধ।